Hello friends, welcome to our channel Anupam Anushri. এখন দেখতে পাচ্ছ আমি ফল কাটছি। শুক্রবার আর শনিবার আমাদের বৈকালির পালা পড়েছে, তো আমি বৈকালির ফল কাটতে বসেছি। বিকেলবেলা ফল এনে দিল সব দোকান থেকে, আমি এগুলো ফলগুলো নিয়ে সব কাটতে বসেছি। ফল কেটে সাজিয়ে ঠাকুর ঘরে বৈকালি দেবো। ফলগুলো এক এক করে কেটে নিই, তোমরা দেখতে থাকো।
এক এক করে সব ফল প্রায় কাটা হয়ে গেল। এবার তরমুজটা কাটছি। তরমুজটা লাল রং হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এখানে শসা, আপেল, কলা, খেজুর, আঙুর, তরমুজ এগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার তরমুজটা কেটে দিয়ে দিই থালায়। তরমুজটাও কেটে দেওয়া হয়ে গেল। এবার ছানাটা ছেঁকে দিয়ে দেবো। ছোলাগুলো জল থেকে তুলে দিয়ে দেবো। ছোলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দুটো থালাতেই ছোলাগুলো দেওয়া হয়ে গেল। এবার ছানাটা ছেঁকে দুটো থালায় দিয়ে দেবো।
দুটো থালাতেই ছানা ছেঁকে দেওয়া হয়ে গেল। এবার দুটো থালায় দুটো করে বাতাসা আর জল দেবো গ্লাসে করে, তাহলেই থালা সাজানো হয়ে যাবে। তো আমার এই নারায়ণের বৈকালি দেওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। আমার বৈকালির থালা সাজানো হয়ে গেছে। এবার আমি নারায়ণ ঘরে বৈকালিটা দিয়ে দেব।